হাই রে হাই, দুই পানা কলা নিয়ে আইছি, এক পানা বিক্রি করছি আর এই এক পানা রইছে। এই এক পানা কলা কখন বিক্রি করব? হ্যাঁ, একটা কাস্টমার দেখি না, একটা কাস্টমারও আয় না যে এক পানা কলা বিক্রি করে তাড়াতাড়ি বাড়িতে যাবো। হ্যাঁ দেখো চিনি কি সুন্দর নসমা কলা, এই কলা বলে মানুষে খাইতে চায় না, এটা কোনো কথা?
এই
হাই রে হাই,
এই মেয়ে, তোমার বাড়ি কোনে?
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া বাড়ি। তুমি তোমার দোকানের সামনে তুমি কলা বেচতাছো, তোমার তো সাহস কম না। আমার দোকানে বেচা কিন্তু করে না।
এই যে ভাই শুনেন, এটা তো আমি জানি না যে আপনার দোকান, তাইলে তার বসতাম না, আর বসছি একটা উপকার আছে আপনার, বুঝছেন?
এটা কি কলা? কি কলা? সবরি কলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবজি কলা।
এই জন্য থেকে বড় থেকে খালি কলা ভাঙো তো।
আচ্ছা এক খালি কলা দিতেছি।
রাগ করে না, তোমার একটা কথা কই, দোকানের সামনে কলা বেচতাছো, আমার দোকানের ক্ষতি আছে, বুঝছো কি?
হ্যাঁ কোন ভাই, আপনার দোকানের সামনে কলা বেচতেছি, আপনার কোনো ক্ষতি হবো না, একটা কথা কইয়ে দিলাম।
আচ্ছা ক্ষতি বেঁচে থাও, এটা আমি বুঝছি। এক কাম করো, একালি কলা দেবেন থেকে।
ভাই এক খালি কলা কিন্তু চল্লিশ টাকা।
আরে চল্লিশটা টাকা তো নিবে, ওই যে দোকানে দেও না, ওটা হলো আমার বউ, বুঝছো কি?
ও আচ্ছা ঠিক আছে ভাই, এই যে নেন।
আমি বউয়ের দোকানে বসাইছি। আচ্ছা ঠিক আছে, তোমার কলা বেচা শেষ হলি আমার বউর কাছ থেকে টাকা নিয়ে যাও। আর আমার বউর আমি বলে যেতেছি, বল।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, বেচো বেচো।
আচ্ছা এই পাকা পাকা কলা।
আপু আপনি কি দোকানদার?
দোকানদার আমি না, দোকানদার হচ্ছে আমার জামাই।
হ্যাঁ হ্যাঁ
ও গোসল কইরা খাইতে গেছে আর আমি এই ফাঁকে বইছি।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে অসুবিধা নেই। আপু ওই যে দেখতেছেন না, ওটা হলো আমার বউ, কলা বেচতেছে, বুঝছেন কি?
হ্যাঁ দেখলাম তো দুইজনে কথা কইতাছেন।
আমি বললাম যে কলা বেচতেছ, আমি তাহলে এক কেজি মুড়ি নিয়ে যাই। হ্যাঁ, কলা বেচা গেলে টাকাটা দিয়ে যাবো। আপনি মুড়ি দেন এক কেজি।
মুড়ি দিমু এক কেজি।
হ্যাঁ এক কেজি মুড়ি ভালো না মুড়ি?
আচ্ছা বহেন, ভালো ভালো এক নম্বর খাঁটি মুড়ি।
দেন দেন।
এই যে ভাই মুড়ি নেন।
আচ্ছা আপু কলা বেচতেছে, যখন টাকাটা আপনার দরকার আপনি চান জানি, তাহলে দিয়ে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই যান।
আসি আপু। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে।
আরে ভাবি, হ্যাঁ ভাই কইছে টেহাটা দিয়ে যাইতেন।
কি এক টাকা?
ভাই যে মুড়ি নিয়ে গেল, কইলো যে আপনার কাছে টেহাটা নিতাম।
এটা আপনার জামাই আমার কাছ থেকে কইলা আপা খালি কলা দেন, আমার বউ।
দূর, আমার জামাই আপনার কাছ থেকে কলা নিব কে? হ্যাঁ আবার আমার কাছ থেকে মুড়ি নিব কে? এটা আপনার জামাই।
আরে বেটিতে খুব সমস্যা দেখতেছি।
আপনার তো খুব সমস্যা, আপনি আমার দোকানের সামনে কলা নিয়ে বসেন, আবার কোন যে এটা আপনার জামাই না। জামাই কয়দিন পর পর পাল্টান? হ্যাঁ একদিনে তিন চারটা পাল্টান।
এই যে এই যে এই যে একবারে মুখ সামাল দিয়ে কথা কবেন।
কিসের মুখ সামাল দিয়ে কথা বলবো?
আপনার জামাই আমার কাছে এসে কয়, ভাবি আমার সাইড হ্যাঁ কলা দেন, আমার বউ এই যে দোকান আছে দোকানদারি করতেছে, যাওয়ার সময় টাকাটা নিয়ে যান।
ওই বেটা আপনার জামাই, এখন টেহা দেওয়ান লাগবে, সিবি নাকতাছে, এই জন্য আমার জামাই বানাই দিছেন।
ও বেড়া তোমারে কইছে ওটা আমার বউ, আর তোমারে কইছে এটা আমার বউ।
হ্যাঁ
হ্যাঁ
তোমরা দুজনে ফান্দে পড়ছিলে বেড়ার, বেড়া এ মুড়েও খাইছে ও মুড়েও খাইছে। শোনো, আমার পান ফুরাই গেছে, বৃষ্টির পান দাও, পানি লেগে লাইছি।
ফান্দে পড়ছি, এমন ফান্দে তো জীবনে পড়ছিলাম না। মিছা কথা কইেন না ভাবি, এটা আপনার জামাই।
আরে ভাবি কি কন, ওইটা আপনার জামাই।
দেখা হচ্ছে কি যন্ত্রণা খারাপ। আজকে আমার জামাই আহুক, এই বেড়ার বর্ণনা দিয়ে বেড়ার এলাকাতে খুঁজে বার করেন, বেড়া থায় কোনে। হ্যাঁ শুন বুঝেন, যদি খেলে আপনার জামাই না, আপনার চুল চাইছে আলগা তো লাগাম।
ওই না ওই না টাউট বেড়ারা এক জায়গায় টাউট করে যায় এক গ্রামে, ওই বেড়ার এই জীবনে এই গ্রামে আইব না।
হ্যাঁ হ্যাঁ ওইটা যদি আপনারও জামাই হয় তাহলে আপনারও মতো।
তোমরা ফান্দে পড়ছো পড়ছো, পান দেও।
দেখ দিনি কি একটা মহাজামেলার মধ্যে পড়লাম। হাই হাই, একশো টাকার মধ্যে চল্লিশ টাকায় নাই, মানে ষাটটা কলার দাম। ওরে বানর গোলাম, তুই এক সারখার হয়ে যাবে, বর্ষা হয়ে যাবে, মাইনষের তা মাইরা খাস না। হ্যাঁ দেও দিনি, ভাবছিলাম যে কলাগুলা বিক্রি করে তোরে তরকারি কিনবো, একবারে বিনাশ করলো আমার।
দেখছেন তো টাউডামের নিয়ম দেখছেন তো আমার? ওই বেটে কইলাম যে ওইটা আমার বউ, ওই বেটে কইলাম যে ওইটা আমার বউ। মধ্যে দিকে মুড়ি আর কলা ফাও নিয়ে এলাম। হ্যাঁ রে, আত্মা বেড়ে খাইতেছি। খাইলে গবো যদি আমার নাগালে বা কাম যদি টাউডাম যদি কইরা খাবার চান, যদি খালি ধরা পড়েন চামড়া ছিলাম একবারে।